অঁ এৱাৰ্ড মা মানে খংে আছে সানো কি অব আই টি আই গভমেণ্ট আই টি আই টিলেম্বাৰ নিচিম আৰ্চ টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ কৰ্চ চাৰ্ট খাই গাখী আনি ওৱান ইয়াৰ কৰ্চ নকানক ৰিজাল্ট ট্ৰেডিয়া টু থাউজেণ্ড টুৱেন্টাইভ আি কৰ্চ পাইখা এগ্জাম এগজাম ৰখা এগ্জাম ৰব অল ইণ্ডিয়া আনি টপ অল ইণ্ডিয়া এ আই টি টি সিনে যাবতা অল ইণ্ডিয়া টপ ট্ৰেড টপাৰ্চি গাৰ বুম খে আমি নৰ্থ ইষ্ট নৰ্থ ইষ্ট ট্ৰেড নি আমি নাম্বাৰ ওৱান ত্ৰিপুৰানা ৰীপ্ৰেজেণ্ট কৰি নৰ্থ ইষ্ট খৰক থাকে নৰ্থ ইষ্ট কোনো আৰু চি টি এছ নে আৰু দূতা এৱাৰ্ড চি টি এছ টি আই টি এছ চি এছ অংগে যিটাব আই টি আই নিমি থাকে বৰ নৰ্থ ইষ্টপুৰ চিমি অসমৰকে অৰুণাচল নিৰকচাৰ চি আই টি এছ অংকে চু নৰ্থ ইষ্ট খৰক না অল ইণ্ডিয়া অল ইণ্ডিয়া ৰেক' অকে নাম্বাৰৰ দাম কাংগাব ট্ৰেড নাথ খাই মানে আবুনি ৰিলেটেড ৰিক্ৰুইটমেণ্ট যিটো যেন অ' এন জি চি ৰৱে ডি আৰ ডি অ' বাব যিটমেণ্ট খাই কেনে বাজে খাই দিনমেমেণ্ট কামি দশ্ৰামা খং ত্ৰিপুৰা ৰাজ্য তিপুরা সঙ্গে নকবাই বিভিন্ন নিউজ চ্যানেল মাধ্যমে যে সামিল দেব বর্মা ব বি পরিশ্রম যে ট্রেড মেকানিকভিলল ট্রেডও নাই খিগ্রী অর্জন তিনি অল ইন্ডিয়া লেভেলও কেন পজিশন মান খাওয়া বাস নর্থ ইস্ট বনও ফার্স্ট পজিশন মানে দিন রাজ্যন ত্রিপুরা ন তাই বিশেষকা তিপুরা সারা যেভাবে ব সুনাম অরজল কাইকা আবনবাগ সিনে রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক শাহাজী তে সিনে রাজ্য সরকার তেই ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বনামতে হামজামু ইফারো তে বিশ্রমনি ফলে যে দক্ষতা অর্জন খাই বেশি এই জায়গা ফাইকা বসুদু বি ব্যক্তিগত সিমিয়া যিনি ত্রিপুরা রাজ্য সেই ত্রিপুরা সারংন একটা অল ইন্ডিয়া লেভেল যে ভারত হা কটরনি প্রধান মন্ত্রী ইয়াক্তী বসাতমানি পাইকা আবন বগে চ বন বি কর্মজ জীবন বেলাই খা কাহাম ঠি শুভেচ্ছা পৰিব ন যি ভৱিষ্যত যেপৰাাসাৰ ন বেব কুজাতঙ নাইথত খাই যি টিপৰা ছাৰক ন বং চাৰ খাই যপ খায়ো যে গঠনি পেয় খায় যাতে বিৱন তই বমং ৰগ কবয়ং চাকছেছাই খাই নাচা খাই বাইচাতে বুনাম অৰ্জন খাই থু তো বি কর্মম জীবনও যাতে বো প্রত্যেকটা জায়গাও বিসুখমানী যে মুসুকমান বাকি ব সফল হতো সাকসেস হতু আবহাওয়া বিবরার মানবা আামাইমারু যে মহাই বসা ক জন্ম রেউই বা আচার রেয় মাইকি প্রাসারও ক প্রধান মন্ত্রী জাত পুরুস্কার মানে যে প্রসার নথাইবার উজ্জ্বল মানে নকা সাকানী আক্রি হাইকাই যা হাইকাই বিনো ক উ উজ্জ্বল ফনুকা আবহন বাকে মাননীয় মোখ্যমন্ত্রী মিয়া আনো রেঙি সাকা জি আবন সকাত রব রহ কান্দ্র তো কিছুদিন পরেও চিনি মাননীয় মোখ্যমন্ত্রী বাই কক সাই এবং প্রেজেন্ট বিয়ান মানে বি টার্গেট আবো যাতে সাকসেসং মানে খাই মানে রাজ্য সরকার হইতে রমে যজ এ পার্টি হইতেবো গ্রহণ সভা সংস্থায়